আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাইয়ারা, আশা করি ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো আজকের এই ভিডিও টপিকটা খুবই গুরুত্বপূর্ণ টপিক, প্রবাস থেকে কিভাবে আমরা ই পাসপোর্টের জন্য আবেদন করব আর কি কি ডকুমেন্ট লাগবে, এই ভিডিওতে সমস্ত ডিটেলস সহ আপনাদেরকে আমি খোলাসা করব। প্রথমে আমরা অনেকেই খুব হতাশায় ভুগতেছি বর্তমান পাসপোর্ট নিয়ে, কেননা আমরা জানি যে বাধ্যতামূলক সবাই কিন্তু এখন ই পাসপোর্ট করতে হচ্ছে। এখন কিন্তু আর এমআরপি পাসপোর্ট আমরা রিনিউ করতে পারছি না, বিশেষ কিছু লোক ছাড়া। তো যেহেতু আমরা সবাই এখন ই পাসপোর্টের দিকে চলে যেতে হবে, তো আমরা কি কি ডকুমেন্ট সাথে রাখতে হবে আর কোথায় গিয়ে আমরা প্রবাস থেকে, বিশেষ করে মালয়েশিয়া যারা আছি আমরা কোথায় গিয়ে আমরা রিনিউ করবো ই পাসপোর্ট এবং কি ই পাসপোর্ট করতে কি কি ডকুমেন্ট লাগবে। তো প্রথমে বলবো ই পাসপোর্ট করতে যে ডকুমেন্ট গুলো লাগবে সেটা হচ্ছে আপনার ভিসা কপি। আপনি যেই দেশে থাকেন না কেন ওই দেশে যেই একটা ভিসা কপি থাকে ওই ভিসা কপিটা আপনার সাথে রাখতে হবে। দ্বিতীয়ত আপনার জন্ম সনদ অথবা ন্যাশনাল আইডি কার্ড। আমরা জানি যে পাসপোর্ট করতে ন্যাশনাল আইডি কার্ড অথবা জন্ম সনদ লাগে। অবশ্যই জন্ম সনদটা অনলাইন ভার্সন হতে হবে, ইংলিশ ভার্সন। তো যেহেতু আমরা জানি যে দুইটার একটা দিয়ে কিন্তু পাসপোর্ট করা যায়, তো আগে যেহেতু আমরা জন্ম সনদ দিয়ে সবাই পাসপোর্ট করছি, অনেকেরই কিন্তু আমাদের ন্যাশনাল আইডি কার্ড তখন ছিল না। তো সেই ক্ষেত্রে এখন কিন্তু আমরা জন্ম সনদ দিয়ে কিন্তু ই পাসপোর্ট করতে পারবো, শুধু আমরা যদি অনলাইন ভার্সনটা সাথে রাখি, ওই ইংলিশ ভার্সন যেটাকে বলে কি। তো যেহেতু ডিজিটালটা আগে ছিল না, এখন ডিজিটাল হয়েছে, তো সেই কারণে কিন্তু আমাদেরকে এইটাই রাখতে হবে। আর যাদের জন্ম সনদ আছে অথবা আপনার ন্যাশনাল আইডি কার্ডও আছে, বা আগে আপনি ন্যাশনাল আইডি কার্ড দিয়ে, মানে যেটাকে বলা হয় ভোটার কার্ড কি, তো ভোটার কার্ড দিয়ে যারা আপনারা পাসপোর্ট আগে করছিলেন, তো চাইলে কিন্তু ভোটার কার্ড দিয়েও কিন্তু আপনি ই পাসপোর্ট করতে পারবেন মালয়েশিয়া থেকে বা যে বিশ্বের যেই কোনো দেশে থাকেন না কেন। আর আমরা বেশিরভাগই কিন্তু জন্ম সনদ দিয়ে পাসপোর্ট করছিলাম এক সময়, বা এমআরপি পাসপোর্ট যখন আমরা আবেদন করছিলাম। তো এখন যেহেতু আমাদের ই পাসপোর্টে কনভার্ট হতে হবে, তো আমরা কি করব, সরাসরি জন্ম সনদটাকে অনলাইন ভার্সন করে ওইটা নিয়ে যাব। তো প্রথমে বললাম যে আমাদের ভিসা কপি থাকতে হবে, তারপরে আমাদের জন্ম সনদ অথবা national I D card online version যেটা ওইটা থাকতে হবে। তৃতীয়ত যেটা সেটা হচ্ছে আপনার একটা অ্যাপার্টমেন্ট প্রয়োজন হবে। দেখেন আপনি যদি মালয়েশিয়া থেকে ই পাসপোর্ট করতে আসেন তো অবশ্যই আপনাকে একটা অ্যাপার্টমেন্ট নিতে হবে। তবে এটা কিভাবে নেবেন, আপনি অনলাইনে ওইটা বুক করতে পারবেন, অথবা যদি আপনার অনলাইনে মানে অভিজ্ঞতা না থাকে তাহলে আপনি দালালের মাধ্যমে কিন্তু করতে পারবেন। দুই চার পঞ্চাশ টাকা বা একশো টাকা লাগতে পারে কি। আরেকটা জিনিস যেটা সেটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ, এই জিনিসটা আপনার সাথে রাখতে হবে, সেটা হচ্ছে পাসপোর্ট ফটোকপি। প্রথমে বলেছি যে আপনার জন্ম সনদ অথবা ন্যাশনাল আইডি কার্ড, আপনার ভিসা ফটোকপি, তারপরে আমি লাস্ট বললাম যে আপনার পাসপোর্ট ফটোকপি এবং কি আপনার সাথে অ্যাপার্টমেন্ট নিতে হবে। তো এই চারটা জিনিস নিলে কিন্তু আপনি, এই চারটা জিনিস থাকলে আপনি ই পাসপোর্ট করতে পারবেন মালয়েশিয়া হোক আর বিশ্বের যে প্রান্তে থাকেন না কেন আপনি। তবে হ্যাঁ, আপনি একটা জিনিস মাথায় সবসময় রাখবেন, পাসপোর্ট বর্তমান যেই পাসপোর্ট আছে, বর্তমান যে এমআরপি পাসপোর্ট আছে, ওই পাসপোর্টের সাথে কিন্তু আপনার জন্ম সনদ যদি দিয়ে করে থাকেন ওইটার মিল থাকতে হবে, অথবা যদি জন্ম সনদ দিয়ে না করে থাকেন, মানে ন্যাশনাল আইডি কার্ড বা ভোটার আইডি কার্ড দিয়ে করে থাকেন, তাহলে ওইটার সাথে কিন্তু বর্তমান পাসপোর্টের একদম বহুবুল মিল থাকতে হবে। যদি কোনো ভুল থাকে তাহলে কিন্তু আপনি ই পাসপোর্ট করতে পারবেন না। তো এটা কিভাবে সংশোধন করবেন? অনেকেরই কিন্তু জন্ম সনদের ভিতরে ভুল আছে বা বয়স, ঠিকানা, তারপর বিভিন্ন জায়গায় কিন্তু ভুল থাকে, মায়ের নাম বাবার নামে। তো এগুলা কিন্তু আপনি ইউনিয়ন পরিষদ অথবা ম্যাজিস্ট্রেট অফিস, যে উপজেলা ম্যাজিস্ট্রেট অফিস আছে ওখানে গিয়ে কিন্তু আপনি সংশোধন করতে পারবেন খুব সহজে। কিন্তু আপনি ওখান থেকে অল্প টাকার মাধ্যমে এগুলা সংশোধন করে অনলাইন ভার্সন করে তারপরে আপনি ই পাসপোর্টের জন্য আবেদন করতে পারবেন। আমরা যারা মালয়েশিয়াতে আছি, তো আমরা কিভাবে ই পাসপোর্ট আবেদন করব, কোথায় গিয়ে করব বা আপনার আর কোথায় যেতে হবে, সেটা হচ্ছে কুয়ালালামপুর এক্সপার্ট সার্ভিস, যেটা Eskl, মানে Eskl নামে আমরা সবাই চিনি। তো ওখানে গেলে কিন্তু আপনি গ্রামের ভিতরে কিন্তু গিয়ে যদি Eskl লেখে সার্চ করেন অবশ্যই আপনি ওখানে চলে যেতে পারবেন। বা আপনার সরাসরি হাই কমিশনে যাওয়ার প্রয়োজন নাই, আপনি সরাসরি সানচাউলিনে গেলে ওখান থেকে হেঁটেও চলে যেতে পারবেন Eskl এক্সপার্ট কুয়ালালামপুর, যেটা মানে ই পাসপোর্ট সেবা প্রদান করে থাকে কি তাদের যারা। তো আপনি সরাসরি হাই কমিশনে না গিয়ে সরাসরি যাবেন ওখানে। অবশ্য যাওয়ার আগে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে যাবেন, অ্যাপয়েন্টমেন্ট নিয়ে গিয়ে তারপরে কিন্তু আমি যেই যেই কথা ডকুমেন্ট নেওয়ার কথা বলছি ওগুলা নিয়ে গেলে কিন্তু আপনি খুব সহজেই ই পাসপোর্ট করতে পারবেন, আর কোনো ঝামেলা হবে না। তো যারা এটা নিয়ে খুব টেনশনে আছেন, ভোগান্তিতে আছেন, কোনো ভোগান্তির কারণ নাই। ই পাসপোর্ট কিন্তু আবেদন যদি একবার করে ফেলেন, এক থেকে দুই মাসের মধ্যেই কিন্তু আপনার পাসপোর্ট চলে আসবে, কোনো ভোগান্তি ছাড়াই, কোনো দালাল ছাড়াই, সম্পূর্ণ একদম নিট টেনশনে আপনি পাসপোর্ট সরাসরি হাই কমিশন থেকে গ্রহণ করতে পারবেন। তো আশা করি আমার এই ভিডিওর মাধ্যমে আপনারা উপকৃত হয়েছেন। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার ভিডিওটা একটি লাইক করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পরবর্তী ভিডিও দেখার জন্য আপনার সহায়ক হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।